বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের আমাদের জ্যান্ত মাছের পোনা মাছের তরকারি হচ্ছে। দেখুন মাছটা দিচ্ছে, দেখতে পাচ্ছেন জ্যান্ত মাছের ঝোল। গরমের সময় বুঝতেই পারছেন, ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমরা বড়িটাকে একটু ভেজে নেবো হালকা করে। দেখতেই পাচ্ছেন বড়ি ভাজা হয়ে গেছে। এরপরে প্রথম দিচ্ছে কালো জিরে, কেটে রাখা আদার, কাঁচা লঙ্কা, তারপরে কেটে রাখা সবজিগুলো একটুখানি ভেজে নেওয়া হালকা করে। গরমের সময় বুঝতেই পারছেন শরীরকে ভালো রাখতে গেলে একটু মিডিয়াম হালকা করেই খেতে হয়। এরপরে আমরা দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতন, তারপরে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, দেখতেই পাচ্ছেন। তারপরে দিচ্ছি নমক অর্থাৎ নুন, দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো, দেখতেই পাচ্ছেন। এরপরে দিচ্ছি পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো, দেখতেই পাচ্ছেন। ওর সাথে হালকা করে মৌরি, মোটামুটি দেওয়াই হয়ে গেছে। এরপরে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপরে হয়ে গেছে কষা। এরপরে জল দিয়ে দেওয়া হচ্ছে। দেখছেন কত সুন্দরভাবে একটা গরমের ছোট্ট রেসিপি একটা, খেতেও ভালো লাগবে, শরীরও ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন বড়িগুলো ভেজে তরকারির মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপরে মাছটাও দেওয়া হয়ে গেছে। মোটামুটি হয়েই এসছে আমাদের ছোট্ট একটা গরমের একটা ছোট্ট পোনা মাছের তরকারি, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে।